আল্লাহ পাক বলছেন পাঁচটা জিনিসের ইলম আমি কাউকে দেই না। কয়টা? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ বলেন এক নম্বরে কিয়ামত কখন হবে দুনিয়ার কাউকে আমি জানাই না, সেটা জানে কে? দুই নম্বরে কোন জায়গায় কখন বৃষ্টি হবে সেটা জানে কে? তিন নম্বরে আল্লাহ বলেন মায়ের রেহেমের ভিতরে কি বাচ্চা আছে, মায়ের রেহেমের ভিতরে কি বাচ্চা আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তাফসির ইবনে কাসির প্রণেতা বলেন এটা ব্যাখ্যা হলো দুইটা। এক নাম্বার ব্যাখ্যা হলো ছেলে হবে না মেয়ে হবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আর দুই নাম্বারে নেককার হবে না বদকার হবে সেটা জানে কে? ভারত, আমাদের পার্শ্ববর্তীদের ভারত আইন করে ফেলেছে অলরেডি, বাচ্চা মায়ের পেটে থাকা অবস্থায় আলট্রাসনোগ্রাম করে বাচ্চা ছেলে নামে বলা যাবে না, এটা অবৈধ, এটা অবৈধ, এটা অবৈধ। ব্যাখ্যায় তারা বলেছেন, ব্যাখ্যায় তারা বলেছেন সন্তান ছেলে না মেয়ে এটা মায়ের পেটে থাকা অবস্থায় যদি ঘোষণা দেওয়া হয়, আলট্রাসনোগ্রাম করে যদি জানায় দেওয়া হয়, তাহলে এটার প্রভাব গর্ভবতী মায়ের উপরে পড়ে, পেটের বাচ্চার উপরে পড়ে। তাহলে আপনি বলেন তো কল্যাণ ইসলামের মধ্যে না ইসলামের বাইরে? তা আপনার মাথায় এটা ঢুকে না কেন? আপনি আরো জানলে আশ্চর্য হবেন, চায়নারেরা এভাবে যখন সফল হতে পারতেছে না, আরেকটা আইনের ব্যাখ্যা তারা রাখছে, সেটা হলো কোনো ভার্সিটির মেয়ে যদি ইচ্ছা করে বিয়ার আগে বাচ্চা পয়দা করতে চায়, তাদের এখন বাচ্চা দরকার, বাচ্চার জন্য পাগল হয়ে গেছে, বিয়া হোক চাই না চাক, আগে বাচ্চা চাই, আগে বাচ্চা চাই। এখন ঘোষণা দিছে কোনো ভার্সিটির মেয়ে যদি ইচ্ছা করে বিয়ার আগেও বাচ্চা নিতে পারবে। এটা পড়ার পর একটা মুচকি হাসি দিয়ে বললাম, বিয়ার আগেই যদি বাচ্চা নেয় অথবা বিয়া ছাড়া যদি বাচ্চা নেয়, এটা হালাল জাদা না হারাম জাদা? আরো আসতে কইছে, এ হারাম জাদারা থাকে যেখানে, মোমেনেরা কষ্ট থাকে সেখানে। এই যে ইহুদির বাচ্চারা আমাদেরকে কম জ্বালায় না বেশি জ্বালায়? ওদিকে গেলাম না, আমি প্রথম মেরাজের একটা কর্মসূচির কথা বললাম। মায়েরা, বোনেরা, বাপেরা যারা শুনছেন, আল্লাহর হস্তে বাচ্চাগুলি হত্যা করে দিও না, কারণ যেই বাচ্চাটা তুমি হত্যা করতেছ হতে পারে এটা আল্লাহর ওলি হবে, আর এই বাচ্চা যে হত্যা করছো এটার দায় কিয়ামতের ময়দানে এই বাচ্চা তোমার রাস্তা আগলায় ধরবে, তোমার গলা টিপে ধরার সম্ভাবনা আছে না না? আরে ভাই, বাচ্চা যত হয় মায়া তত বাড়ে না কমে? আচ্ছা, আমি আপনাদেরকে একটা দলিল দেই। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম, কি নবী বললাম? ইয়াকুব আলাইহিস সালামের ছেলেদের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম দশ নাম্বার। কথা কন না কেন? কয় নাম্বার? তো ইয়াকুব আলাইহিস সালাম তো বলতে পারতো, বাপরে বাপ আমার নয়টা হইছে, ছেলে হোক মেয়ে হোক দুইটাই যথেষ্ট, না হইলে অতিষ্ঠ। তাহলে ইউসুফ আলাইহিস সালামের মতো রাষ্ট্রপ্রধান মিশরের জনগণ খুঁজে পেত না।
হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর একজন শ্রেষ্ঠ অর্থনীতিবিদ। আপনারা যাদেরকে অর্থনীতিবিদ বলেন, এগুলার মগজের মধ্যে অর্ধেকটা হলো অর্থনীতি আর অর্ধেকটা সুদে ভরা। আর ইউসুফ আলাইহিস সালামের মাথার মধ্যে যে আল্লাহ অর্থনীতি দিছে, এটা পুরাটা আল্লাহর ওহী দিয়া ভরা। কথা আসতে কোন কেন? কার ওহী দিয়া? এখন দেখেন ইউসুফ আলাইহিস সালাম কি বলতেছে, রব্বি কাদ আতাইতানি মিনাল মুলকে ও আল্লামতানি মিন তাওয়িলিল আহাদিস। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ রাষ্ট্র পরিচালনার ক্ষমতা আমি তোমার কাছে চাই নাই, তুমি আমাকে দিয়েছ। রব্বি কাদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তাওয়িলিল আহাদিস। আল্লাহ রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হয়, অর্থনীতি কিভাবে চালাতে হয় আমি জানতাম না, তুমি আমার মগজের ভিতরে ঢুকায়া দিয়েছ। তাইলে বোঝা গেল শয়তানের অর্থনীতিতে সুদে ভরা, আর আল্লাহ দেয়া অর্থনীতিতে বরকত বারাকা আছে না নাই? ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক যতদিন ইসলামপন্থীদের হাতে ছিল এখানে বরকতে ভরা ছিল, এখন চোরের গোষ্ঠী পুরাটা খাইয়া বলাইছে। এরপরও ইসলামী ব্যাংক এক নম্বরে আছে। কয় নাম্বার? আমি ইসলামী ব্যাংকের দালালি করতে আসি নাই, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, ইসলামী ব্যাংক যতদিন ইসলাম দিয়া চলছে, ইসলামপন্থীদের হাতে ছিল, ততদিন বরকত কম ছিল না বেশি ছিল? রেমিটেন্সে এক নাম্বার, রেমিটেন্সে এক নাম্বার, ব্যবসায় ছিল এক নাম্বার। আপনার কি মনে হয়? আপনার কি মনে হয়? এটার দ্বারা প্রমাণ হয় ইসলাম যেখানে বারাকা থাকে সেখানে, ছেলে হোক মেয়ে হোক, ছেলে দেয় কে, মেয়ে দেয় কে, রিজিক দেয় কে? আজকে তবে খবরদার, আপনি যতই মায়াবড়ি খান লাভ হবে না, আল্লাহ যারে পাঠাবে তারে ঠিকই একদিন বুত্তুস করে পাঠাই দেবে। এমন প্রমাণ আছে না? ডেলি ডেলি মায়াবড়ি খায়, স্বামী প্রতিদিন এলাম দেয়, খাইছনি কয় খাইছি, খাইছনি কয় খাইছি, তিন মাস একাধারে খাইছে। খাওয়ার পরে একদিন বাপের বাড়িতে বেড়াইতে গেছে, বড়ি নিতে মনে নাই, এবার একদিনই খায় নাই, এরপরে আবার বাড়িতে এসে খাওয়া স্টার্ট করছে। আগে খাইছে নব্বই দিন, পরে খাইছে নব্বই দিন, মাঝখানে খায় নাই। কথা কন না কেন মুরব্বীরা? তিন মাস ধরে খবর নাই, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার আলটা কইরা কয় কাম লাগিয়া গেছে। কেমনে লাগলো কয় জানি না, কয়েকদিন যে বেড়াইতে গেছিলাম ওই দিন বোধহয় লাগছে। এখন আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশের মুরব্বীরা একটা কথা কয়, চোরের দশ দিন। কথা কন না মিয়া, চোরের গৃহস্থের তো জমিন কার, আমরা কার? মায়াবরীর নব্বই দুগুণে একশো আশি দিন। আর আল্লাহর হইল, এখন আর মারতে পারেনি। এখন যায় ডাক্তারে কানে কানে কয়, ডাক্তার ব্যবস্থা নেন। ডাক্তার কয় মাথা খারাপ হয়েছে নি, বাচ্চা তো পাঁচ মাসের হয়ে গেছে, এটা হার্টবিট হয়ে গেছে, এটা মাইরা আমি আসামিও হতে চাই না। তাইলে বোঝা গেল আল্লাহ যারে দিতে চায় দিবে দিবে, তাকে আপনি বাধা দিয়া পারবেন না। ডাক্তার জাকির নায়েক, আজকেই নামটা শুনছেন? আজকেই শুনছেন? ডাক্তার জাকির নায়েক আজ থেকে বিশ বছর আগে তিনি তার একটা লেকচারে বলেছিলেন, ওই জাতি দ্রুত উন্নত করে যেই জাতির জনসংখ্যা বেশি। যেই জাতির, এই যে চীন সারা পৃথিবীতে এত আজ্ঞায় আছে কি দিয়া, এই যে জাপান, আমার সম্বন্ধী ফুল পরিবার, সে জাপানে থাকে, আমার সম্বন্ধী, সে আমাকে বলছে যে মোল্লা ভাই, জাপানে বাচ্চা হইলে পুরা খরচ সরকারের। কেন দেয়? কারণ জনসংখ্যা দরকার। কি দরকার? যার পাঁচটা ছেলে আছে তার ঘরে বরকত কম না বেশি? আর দেখেন খোঁজ নিয়ে, যার একটা আছে তার দুর্গতি, চোখের পানি, নাকের পানি, গালের পানিতে একাকার। যার চারটা ছেলে আছে, কথার কথা বলি, তিনটা যদি বেয়াদব হয় অন্তত একটা তাকে আশ্রয় দেয়। আর যার একটা মাত্র নিচে খাওয়ামুখী পড়ামুখী চিন্তা কইরা বাকিগুলাকে হত্যা করেছে, নাকের পানি, চোখের পানি, পুত্রবধূর উস্কানি খাইয়া গুতানি খাইয়া জীবন যাইতেছে। কথা ঠিক বলি নাই? তাহলে কোরআনের কাছে আসার দরকার আছে না নাই? আমার কলেজের ভাইয়েরা, মেরাজের আরেকটা শিক্ষা হলো লা ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যাওয়া যাবে না। জিনা করো না, আল্লাহ কিন্তু এটা বলে নাই। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যাওয়া যাবে না। এখন আমাদের প্রত্যেকের হাতে হাতে জিনার বাক্স আছে না নাই? ও কলেজার যুবকের, আমার কথাগুলা কান পেতে শুনে যাও। তোমার বন্ধু দামি মোবাইল চালায়, তুমিও দামি মোবাইল চালাও। তোমার বন্ধু একটা দিন তোমাকে একটা কোরআন হাদিসের ভিডিও পাঠায় না, বরং তোমারে কিন্তু সে ল্যাংটা ছবি পাইলে ট্যাক্স করে, একটা নায়িকা পাইলে তোরে ট্যাক্স করে। এটা তোর বন্ধু হতে পারে না, এটা জাহান্নামের ঠিকাদার। ও কলিজার যুবকেরা, যেই বন্ধু তোকে নামাজের কথা বলে না, এটা তোর বন্ধু হতে পারে না। যেই বন্ধু তোকে ইসলামী আন্দোলনের দাওয়াত দেয় না, এটা তোর বন্ধু হতে পারে না। যেই বন্ধু তোকে বন্ধুত্ব করে তোর বোনের দিকে কোন নজর দেয়, এটা বন্ধু হতে পারে না, এটা জাহান্নামের ঠিকাদার, জাহান্নামের ঠিকাদার। সে তোমাকে জাহান্নামের দিকে ডাকছে। অরিজিনাল বন্ধু হলো ফজরের আগে, ফজরের জামাতের দশ মিনিট আগে তোমাকে ফোন দিতেছে, দোস্ত জামাত আগে ছিল ছয়টা পাঁচে, আজকের থেকে ছয়টায় করা হয়েছে, এক সেকেন্ড দেরি করা যাবে না, তাড়াতাড়ি ঘুম থেকে যাক, জামাতে নামাজ আদায় কর। এটা তোমার আসল বন্ধু। কিন্তু যেই বন্ধু তোকে খবর দেয়, অমুক বান্ধবীর খবর জানাচ্ছি, এই হয়েছে সেই হয়েছে, এরা জাহান্নামের ঠিকাদার। তাদের সাথে বন্ধুত্ব রাখলে দুনিয়াও শেষ, আখেরাত।
এখন আসেন, আল্লাহ বলছে ওয়ালা তাকরাবু জিনা, জিনার কাছেও যাওয়া। এখন জিনার কাছে নেওয়ার লেগে ব্যবস্থা হয়েছে শরীফ থেকে শরীফারে। কথা আসতে কোন কেন? শরীফ থেকে। আচ্ছা একটা মজার কথা শুনেন, ফিনল্যান্ড কোন দেশ? ফিনল্যান্ডের আদালতে একটা দর্শনের মামলা হয়েছে। কিসের মামলা? দর্শন। তো আদালতে মামলা শুনানি চলতেছে। তো ফিনল্যান্ডের আইন হলো, কোন ছেলে যদি কোনো মেয়েকে জোরপূর্বক দর্শন করে তার কঠিন শাস্তি। কিন্তু ফিনল্যান্ডের আইনে আরেকটা জিনিস আছে, সেটা হলো কোনো ছেলে যদি স্রোতে ছেলে হয় কিন্তু মনে মনে যদি মেয়ে হয়, হেতে মেয়ে। কোনো মেয়ে যদি দেখতে মেয়ে হয়, পুরো শরীরও যদি মেয়েদের হয়, কিন্তু মনে মনে যদি মেয়ে হয়, হেটা আরে পোলা হয়, হেটা পোলা। এখন আদালতে মামলা শুনানি চলছে। যখন শুনানি চলতেছে, এখন বিচারপতি জানতে চাইলে এত বড় অপরাধ কেন করলা? কয় স্যার আগে আমার কথা শোনেন। কয় কি কথা? কয় আমি কিন্তু শরীফ না, আমি কিন্তু শরীফা। কথা বুঝে না। আমি কিন্তু, আমি কি মানে হেতে এটা কয় না, হেতে বুঝাইতেছে স্যার আমারে দেখতে দেখতেছেন ফোলা, আমি কিন্তু মাইয়া। বিচারপতি কয় তোরা তো দেখতে দেখা যায় পোলা। এবার হেতের আইনজীবী তাদের যে আইন আছে খুললা দেখায় দিছে, স্যার দেখে কোন ছেলে যদি দেখতে ছেলে হয় কিন্তু ভিতরে ভিতরে যদি মায়া হয় তাহলে হেতে নিশ্চিত মাইয়া। এখন তে মাইয়া মাইয়া হইয়া মায়ের দর্শন করছে, এমন আইন তো পৃথিবীতে নাই, বিচার করা যায়। এখন বেকসুর খালা কয়দিন আগে ঢাকা ভার্সিটি জাহাঙ্গীরনগর ভার্সিটির মেয়েরাও আফসোস করে বলতেছিল, শরীফ যদি শরীফা হয় আমাদের বাথরুমগুলো নিরাপদ থাকবে না, আগে শরীফেরা শরীফা সাজ্জা যাইয়া বয়ে থাকার সম্ভাবনা আছে না নাই? আচ্ছা আপনাদেরকে আমি একটা কথা বলি, ওই আলোচনা আজকে করব না। শরীফ থেকে শরীফা যারা বানাতে চায় তারা কি বুদ্ধি দিছে না বাঁশ দিছে? এই মিয়া কথা কন না কেন? বুদ্ধি দিছে না বাঁশ দিছে? আচ্ছা কেমনে দিছে আগে শোনেন। ইসলামের আইন হলো শরীফ যদি শরীফ হয় বাপের জমি জামা থেকে দশ লাখ টাকার মূল্যের জমি দশ লাখ পাবে, কিন্তু শরীফ যদি শরীফা হয় তাইলে পাবে পাঁচ লাখ। হুজুর ঠিক না? কদ্দুর পাবে? যদি শরীফ হয় তাহলে কদ্দুর পাবে? দশ। যদি শরীফা হয় তো শরীফ যদি শরীফা হয় সম্পদ নিব কেমনে? বাঁশ খাইছে কি খাইছে নাই? আল্লাহর আইনের বিরোধিতা করলে বাঁশ খাওয়া লাগে, লাঞ্ছিত হওয়া লাগে, অপমানিত হওয়া লাগে।
আমি মাঝে মধ্যে বলি, আরিফ আজাদও লেখক আর ওরাও লেখক। বাংলাদেশের একজন লেখক আছে আরিফ আজাদ। আজকের মাহফিল থেকে দোয়া করি আল্লাহ আরিফ আজাদের মতো আরো শত শত আরিফ আজাদ আমার বাংলাদেশে তৈরি করে দাও। আমার ভাইয়েরা, গতকালকে আরিফ আজাদের একটা লেখা পড়ে আমার চোখে পানি চলে আসছে। কি চমৎকার লেখা তার। সে লেখছে, আমরা যে ভুলে যাই এটাও আল্লাহর একটা নিয়ামত। কথা কি বুঝতেছেন? কে লিখছে এটা? আরিফ আজাদ ভাই লিখছে। আমার সাথে সম্পর্ক আছে, কিন্তু কোনোদিন দেখি নাই। অনেকের জিজ্ঞাসি আরিফ আজাদ রে দেখছো নি? কয় না হুজুর দেখি না, খালি লেখা পাই। দেখলেও কিন্তু বিপদ আছে, কারণ ডাকাইতের দলের নজর আরিফ আজাদের দিকে আছে না না। আমি আমার কলেজের বেড়া তার লেখায় সে লেখছে, আমরা যে ভুলে যাই এটাও নেয়ামত। এটা পড়ার পরে আমার মেজাজটা একটু খারাপ হইলো, এটা কেমন লেখা, ভুলে যায় এটা নেয়ামত হয় কেমনে? এখন সে কি সুন্দর করে বলতেছে, আহারে আমার আম্মা মারা গেল, আমার ছেলে মারা গেল, প্রথম দিন আমার মা বাপের জন্য ছেলের জন্য যতটুকু কষ্ট লাগে, যতটা খারাপ লাগে, দ্বিতীয় দিন একটু কমে, তৃতীয় দিন একটু কমে, পাঁচ বছর পরে এমন অবস্থা হয় স্বাভাবিক পর্যায়ে চলে যায়, আমরা বাঁচতে শিখি। কিন্তু আমার ছেলে মারা গেল, আমার মা মারা গেল, প্রথম দিন যেমন কষ্ট লাগে, সারা জীবন যদি কষ্টটা থেকে যেত এই দুনিয়াতে আমরা বাঁচতে পারতাম না। কি লেখা, আপনি চিন্তা করছেন কি লেখা? চমৎকার কথা। আল্লাহ যে আমাদেরকে ভুলাইয়া দেয়, এখানে রহমত আছে না নাই? আমার কলেজের ভাইয়েরা, আল্লাহর কসম করে বলি, আমার মা যেদিন মারা গেছে আমি দাখিল পরীক্ষা দিছি মাত্র, এত বোঝ আমার হয় নাই। আমার মা মারা গেছে উনিশশো আটানব্বই সালে। আমি মোল্লা নাজিম আমার মায়ের ছোট সন্তান। আমার মা আমাকে কত আদর করছে তার ব্যাখ্যা আপনাকে আমি দেব না। তবে একটা কথা বলি, আমার ভাই বোনেরা অনেক সময় আমাকে বলতো এক গ্লাস পানি খাওয়াও, আমার মা চেহারাটা গোসা করে রাঙ্গায় বলতো, আমার এই ছেলেরে দিয়া পানি খাইতে চাস কেন, তোরা নিজেরাই না খা। তার মানে আমি কাউকে এক গ্লাস পানি খাওয়াই, এই কষ্টটা আমার মা সহ্য করতে পারতেন না। আমার মা আমাকে হাতে মুঠ করে করে টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময়। আমার ভাই বোনেরা বলতো, মোল্লা নাজিম তো মাদ্রাসায় পড়ে, এত টাকা কেন দেন? আমার মা সেদিন বলতেন, আমার এই টাকা মোল্লা নাজিমকে দেই নাই, এটা আমি আখেরাতের ব্যাংকে জমা করে গেলাম। আমি আমার আল্লাহর কসম করে বলি, কথাগুলো রেকর্ড হয়, আমার ভাই বোনেরাও আমার ওয়াজ শুনতে পছন্দ করে। আমার ভাইয়েরা, সেদিন আমার মা বলেছিলেন, মোল্লা নাজিমকে টাকাটা দেই না, এই টাকাটা তো আমি আখেরাতের ব্যাংকে জমা দিয়ে গেছি।
আমার মা যেদিন মারা গেছে আমি জমিনের মধ্যে গড়ায় গড়ায় কাঁদছি। এন্তেকালের পরে আরো তিনটা বছর রাতের বেলা আমি ঘুম থেকে জাগলে চিৎকার দিয়ে দিয়ে, মহিলাদের মতো আমি চিৎকার দিয়ে দিয়ে কাঁদতাম। পুরা গ্রামের মানুষ জমা হয়ে যেত। আল্লাহর কসম, মায়ের কথা মনে হইলে এখনো কাঁদি, কিন্তু ওই সময়টা এখন আর আমার কাছে নাই, আমি স্বাভাবিক হয়ে গেছি। আরিফ আজাদের লেখা থেকে শিখলাম ঠিকই তো, আমার মা যখন মারা গেছে প্রথম বছরটা যেভাবে গড়ায় গড়ায় আমি কাঁদতাম, এখনও যদি এভাবে কাঁদতাম আমার জীবন স্বাভাবিক থাকতো না। তাইলে এই হিসাবে বোঝা গেল আল্লাহ যে আমাদেরকে ভুলাইয়া দেয়, এই ভুলানোটার ভিতরেও আল্লাহর রহমত আছে না নাই? আপনার একটা বাচ্চা মারা গেল, আপনার ওই দিনটা যেমন লাগে, এক বছর পরেও যদি আপনি ভুলতে না পারতেন, আপনি কি স্বাভাবিক জীবনে ফিরতে পারতেন? পারতেন না। এজন্য কথা বুঝতে হবে। লেখক, কিছু কিছু লেখক আছে তাহাজ্জুদের নামাজ পড়ে লেখে, আবার কিছু কিছু লেখক আছে গাঁজা আর ইয়াবা খায়া লেখে। আছে না? আছে না? শরীফ থেকে শরীফা, এই গল্প যারা লিখেছে, লেখার আগে যে গাঁজা খাইছে মেয়াদ উত্তীর্ণ, আপনাদের সন্দেহ থাকতে পারে, আমি মোল্লা নাজিমের সন্দেহ নেই, কারণ এটা কোরআনের আয়াতের বিরুদ্ধে যায়। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবাও ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলেন, আমি নারী বানাইছি, পুরুষ বানাইছি, আলাদা আলাদা করে, কাউকে সাদা বানাইছি, কাউকে কালো বানাইছি, কাউকে খাটো বানাইছি, কাউকে লম্বা বানাইছি, লিতাআরাফু, যাতে এক জাতি আরেক জাতিকে চিনতে পারো। এই কারিগরের নাম কি? এই কারিগরের নাম কি? আমার কলেজার ভাইয়েরা, বাংলাদেশের মানুষগুলা সাদাও না কালো না শ্যামলা, কিন্তু ইংল্যান্ডের মানুষগুলা সাদা, চায়নার মানুষগুলা খাটো, আফ্রিকার মানুষগুলা লম্বা। এই যে ডিজাইন করছে, কারিগরের নাম কি? আল্লাহ বলছে লিতাআরাফু, যাতে এক জাতি আরেক জাতিকে চিনতে পারো। আমি দুই হাজার পাঁচ সালে মাকামে ইব্রাহিমে তাওয়াফ করতেছিলাম, হঠাৎ করে একটা লোকের সাথে আমি ধাক্কা খাইছি। আমি তো বাঙালি মানুষ, ছাত্র জীবনের কথা বলি, আমি কিন্তু একেবারে খাটো না, বেশি লম্বাও না। ধাক্কাটা খাওয়ার পরে আমি যখন মাথাটা উঁচু করে তাকাইছি, যেই লোকের সাথে ধাক্কা খাইছি তার নাভি সমান আমার মাথা। লোকটা খুব খাটো না? আমি জিজ্ঞেস করলাম কোত্থেকে আইছেন? কয় নাইজেরিয়া। কোত্থেকে আইছে? খাটো না লম্বা? নাইজেরিয়ার কোনো লোক যদি ঢাকা এয়ারপোর্টে নাইমা বলে আমি বাংলাদেশের নাগরিক, পুলিশেরা পিডায় চামড়া উড়াই লাইব, কবা আমার বাংলাদেশে এত লম্বা মানুষ হয় না।
আবার বাংলাদেশের কোন যুবক যদি চায়নাতে যাইয়া দাঁত বেটকায় কয়, আমি চায়নার নাগরিক, কলজা ছিঁড়া লাইব, চায়নার এরা প্রথমে কব তোর নাকের সাথে চায়নার নাকের মিল নাই। কথা কন না কেন? লিতারাফু, আল্লাহ বলেন যাতে করে চিনতে পারো, এই জন্যই তো আমি আলাদা আলাদা করে বানাইছি। সুবহানাল্লাহ পড়ো। কারিগরের নাম কি? অখলাক না কুম আজো আজা, অখলাক না কুম আজো আজা। আল্লাহ বলছেন আমি জোড়ায় জোড়ায় বানাইছি। তাফসিরে কাস ইবনে কাসিরে আসছে এই জোড়া জোড়া মানে শুধু স্বামী স্ত্রী নয়, এই জোড়া জোড়া মানে হলো প্রত্যেকটা জিনিসের আলাদা লিঙ্গ আছে না নাই? একমাত্র লিঙ্গ নাই কার? কথা কন না কেন? আছে? আমার কলিজার ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলছে অখালাক না কুম আজো আজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় তৈরি করেছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুখারীর হাদিসে আসছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া আলী বলেন তো যারা হিজড়া তাদের ব্যাপারে হুকুম কি? এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাধা দিলেন, যারা হিজড়া তাদের ব্যাপারে সমাধা হলো, কোনো ছেলে অথবা মেয়ে যদি দেখতে হিজড়ার মতো হয়, আগে দেখো সে পেশাব করে কিভাবে, যদি সে ছেলের মতো পেশাব করে তাইলে সে ছেলে, বাপের সম্পদ থেকে ছেলের মতো মিরাজ পাবে। কোনো বাচ্চা যদি মেয়ের মতো পেশাব করে সে মেয়ে, বাপের সম্পদ থেকে মেয়ের মতো মিরাজ পাবে। ইসলামের সব সমস্যার সমাধান আছে না না? কোন হিজড়া যদি মেয়ের দিকে বেশি হয়, পেশাব যদি করে মেয়ের মতো, সে বিয়ে বসতে পারবে, ছেলেকে বিয়ে করতে পারবে, সে বাপের সম্পত্তিতে মেয়ের মতো সম্পদ পাবে, মেয়ে হিসাবে দুনিয়াতে বাঁচতে পারবে। কোন ছেলে যদি হিজড়া হয়, সে যদি পেশাব করে ছেলেদের মতো, সে ছেলেদের মতো পোশাক আশাক পরে চলতে পারবে, বাঁচতে পারবে, বাপের সম্পত্তিতে ছেলের সমান অধিকার পাবে। এই অধিকার পৃথিবীর কোন ধর্ম, কোন বিজ্ঞানী, কোন সমাজ বিজ্ঞানী দিতে পারে নাই, ইসলাম সমাধা দিয়ে রেখেছে। কে সমাধা দিছে? এই জন্য বলি, আগেও গল্প পড়ছি, তোরাও গল্প লেখস, তোদের গল্প পড়লে কুত্তায়ও বেশকি মারে। কথা ঠিক না? ছাত্র জীবনে গল্প পড়ছিলাম, খাঁচায় বন্দি সিংহ। কোথায় বন্দি? এবার পথিক যাইতেছে সামনে দিয়া, সিংহ আকুতি মিনতি করে বলতেছে, ভাই পথিক আমার একটু সাইরা দাও। এবার পথিক বলতেছে কেমনে সারি? কয় সাইরা দাও, আমি ক্ষুধার্ত, বিপদে আছি। এবার পথিক সহজ সরল সিটকানি খুইলা দিছে, দরজা যখন খুলছে এখন দুম কইরা সিংহ বাইর হইছে। বাইর হইয়া পথিকরে thank you দিছে না হালুম দিছে? কি দিছে? হালুম মানে কি? পথিক বলতেছে উপকার আর অপকার। সিংহ কয় এটাই চলে, আমাদের চোদ্দ গ্রামে নাই, বিশ্বাস না হলে টাকা হাওলাত দিয়া দেখে।
কথা কন না কেন? হাওলাত দিলে পাওয়া যায়নি। ছাত্র জীবনে হাদিস পড়ছি, আল্লাহ রাসূল বলছে টাকা যদি কর্জে হাসানা দাও, হাওলাত দাও, তাহলে দান করলে যেই সওয়াব, কর্জে হাসানা দিলে আট গুণ বেশি সওয়াব। কথা কয় না কেন? কয় গুণ? এখন লোভে পড়া কালকে হাওলাত দিয়ে আমারে গালাগালি করেন না। ছাত্র জীবনে হাদিসটা বুঝি নাই, এখন ঠিকই বুঝছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানে হাওলাত দেওয়ার পরে আমার বান্দা টাকা ফেরত নিতে সাত জোড়া স্যান্ডেল ক্ষয় করা লাগবে। এজন্য আল্লাহ কয় সাত জোড়া স্যান্ডেল যে ক্ষয় করছ এটার জন্য সাত গুণ, টাকার জন্য এক গুণ, মোট পাইছ আট গুণ। আমার আল্লাহর চেয়ে দয়ালু আর কেউ আছে নাকি? কথা কন না কেন, আছে নাকি? আমার কলেজার ভাইয়ারা, এবার সিংহ আর প্রতীকে কথা চলতেছে, এমন সময় হাজির হয়েছে শিয়াল মামা। কে? তো শিয়াল যদি আপনার মামা হয়, আপনার নানার নাম কি? শিয়াল কি আমাদের মামা হয়? কথা কন না কেন? যেতে আমাদেরকে শিয়ালের বাগিনা বানায়, হেতে নিজে শিয়ালের বাগিনা, বরং আমরা হইলাম সিংহের উত্তরসূরি। কিসের উত্তরসূরি? কিসের? মিয়া সাহেব, আপনি বুঝেন না, আপনি বুঝেন না, যেখানেই অন্যায় সেখানেই সিংহর বাচ্চাদের প্রতিবাদ আছে না নাই? প্রতিবাদ আছে, প্রতিবাদ আছে। সেদিকে গেলাম না, কথা লম্বা হয়ে যায়। কথা বলছিলাম আমার কলিজার ভাইয়ারা জিনার ব্যাপারে। কি শিখাচ্ছেন আপনি আমারে ফিজিক্সের নামে? কি শিখাচ্ছেন আপনি আমাকে ফিজিক্সের নামে, সমাজ বিজ্ঞানের নামে, হিউম্যান বায়োলজির নামে কি শিখাচ্ছেন আপনাকে আমি, আপনি আমাকে? আমার বাচ্চা, আমার ছেলে আরেকজন মেয়ের সাথে একা একসাথে ক্লাসে বসে, কয়েকদিন যাওয়ার পরে একদিন হঠাৎ মেয়েটার ছেলেটার সাথে বসে নাই। এখন ছেলেটার মন খারাপ, মেয়েটারও মন খারাপ। এখন বলতেছে মনটা খারাপ কেন? কয় সে যে প্রতিদিন আমার সাথে বইতো, এখন আর বসে না, এখন ফিজিক্স শিখায়। কয় এই জন্যই মনটা খারাপ হয়েছে। কেমিস্ট্রি শিখায়, কয় এই জন্যই মনটা খারাপ হয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, এটা কি শিক্ষা না কুশিক্ষা? ছেলে মেয়ে একসাথে বসবে কেন? আলাদা আলাদা বসবে বেটা। মন খারাপ হয় দেখেই আল্লাহ বলছে আলাদা বসো, আগের থেকে আলাদা থাক। শিয়াল যায় বলতেছে ঘটনা কি, ঝগড়া কিসের? কয় ঝগড়া হইলো আমি এই প্রতীক বলতেছে ও ছিল খাঁচায় বন্দি, আমি তাকে বের করে দিছি, এখন আমাকে খেতে চায়। শিয়াল তো বুঝা ফেলাইছে। শিয়াল এখন কেউ বুঝতে পারছি, সিংহ ছিল রাস্তায়, প্রতীক ছিল খাঁচায় বন্দি। এটা শোনার পরে সিংহের মাথা গরম হয়েছে, কয় তোর মাথা খারাপ হয়েছে, বোকা কোথাকার, আমি ছিলাম ভিতরে, ও ছিল বাইরে। এখন কয় মহারাজ ঠিক মতো বুঝা ফেলাইছি, আপনি ছিলেন বাইরে, ও ছিল ভিতরে।
সিংহ কয় বেড়ায় তোরে নিয়া বুঝাবো। খাঁচার কাছে নিয়া সিংহ দেখায়, এই যে খাঁচা দেখছ? কয় দেখছি স্যার। কয় এটার ভিতরে আমি আছিলাম, পথিক এদিক দেওয়া যাচ্ছিল। কয় বুঝছি, আপনি ভিতরে আছিলেন, আপনি বাইরে ছিলেন, পথিক ভিতরে আসিল। এটা বলতে দেরি, সিংহ এখন কয় গেট খুল, বালা করে বুঝাই। গেটটা যখন খুলছে, দৌড় মেরা সিংহ এখন কোথায়? কথা কয় না। ভিতরে যখন গেছে, এখন বলতেছে সিটকানি কেমনে দেওয়া ছিল। প্রতীক যায় আবার পুনরায় সিটকানিটা লাগায়া দিছে। লাগায়া দেওয়ার পরে সিংহ এখন রাগ করে বলতেছে, বেটা বেকুব, এবার বোঝ, আমি আসিলাম ভিতরে, ও ছিল বাইরে, এখন যেভাবে আছি এভাবে ছিলাম, এখন বুঝছনি? শিয়াল কয় মহারাজ ঠিক মতোই বুঝছি, তো এবার গেট খুল। কয় গুড বাই। আচ্ছা বলেন তো, এই গল্পটার মধ্যে শিক্ষা আছে না? কথা কন না কেন? আর আপনি গল্প বানাইছেন শরীফ, চিন্তা করতে করতে শরীফ হয়ে গেছে। ছাত্র জীবনের কথা মনে হয়েছে, ক্লাস ফাইভে পড়তাম, বিপরীত লিঙ্গ বিপরীত শব্দ ওস্তাদ বলতেছে, তুই বল পাঁচটা, তুই পাঁচটা, তুই পাঁচটা। তা আমাদের ক্লাসের এক পোলা দাঁড়াইছে পাঁচটা বলার জন্য। বলতে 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 এক পর্যায়ে হাতে কয় ল্যাংটা লেংটি। স্যারে তো আগে তো ক্লাসের মধ্যে বেত আছে না নাই? স্যারে যে এজন মাইল লেগেছে, হেতে কয় স্যার আমারে মারেন কেন, ল্যাংটা থাই যে আনে লেংটি থাই আনে। ও কলেজার যুবকেরা, হাসার জন্য বলি নাই, আল্লাহ তোমাকে কর্মসূচি দিছে, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যাওয়া যাবে না। কথাকে বুঝতেছেন? জিনা করো না এটা বলে নাই, বলা হয়েছে জিনার কাছেও। আমাদের মিজানুর রহমান আজহারি চমৎকার একটা স্ট্যাটাস দিছে। স্ট্যাটাসটা ছিল এরকমের, খোয়ারের মধ্যে মুরগি, মুরগির বাচ্চারা আছে, শিয়াল ডাকতে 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 খোয়ারের দরজায় এসে চিল্লায় চিল্লায় কইতাছে, আমি উপর থেকে শিয়াল, ভিতরে থেকে মুরগি। বুঝেন না, আমি উপরে কি, কিন্তু আমার ভিতরটা। এবার যদি মুরগির মালিক দরজা খুলে দিয়া কয়, ভিতর থেকে যেহেতু মুরগি মোরগ হয়ে গেছে শিয়াল্লায়, কোনো টেনশন নাই, এখন তারে ভিতরে জায়গা দে, সকালবেলা যায় মুরগি পাওয়া যাবে তো। কথা কন না কেন? এই ব্যাপারে আজকে আর কোনো কথা নাই, এতটুকু বলে দিয়ে গেলাম। শরীফকে যারা শরীফা বানাতে চায় তারা আমাদের ভার্সিটি, আমাদের শিক্ষানীতি ধ্বংস করার ষড়যন্ত্র আছে না নাই? চিল্লায় বলো, আছে না নাই? সেই ষড়যন্ত্রকে রুখে দিব। প্রয়োজনে আমি আমার ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াবো, এরপরও কুশিক্ষা দেওয়ার জন্য ভার্সিটিতে পাঠাতে চাই না। প্রত্যেকটা ছেলে মেয়েকে কোরআন হাদিস শিক্ষা দিতে রাজি আছি না নাই? দুই হাত উঁচু করো, আমার আল্লাহকে দেখায় দাও।
আমার কলেজার ভাইয়েরা, জিনার কাছেও যাওয়া যাবে না। এই কর্মসূচি কার? কিন্তু আমাদের হাতে হাতে মোবাইল আছে না নাই? মোবাইল থেকে সাবধান, মোবাইল থেকে সাবধান, মোবাইল থেকে সাবধান। ও যুবক, তোমার কপালে চুমু দিয়ে বলে যাই, আমি তোর ভাই, আমি তোর মাথায় হাত দিয়ে বলে যাই, মোবাইলের ভিতরে একটা ল্যাংটা ছবিও আর রাখিস না। পুরাটা মোবাইল কোরআন দিয়া হাদিস দিয়া ভর্তি কর। দরকার আছে? দরকার আছে? কোন সিনেমার ভিডিও আমার সামনে আসলে আমি সেটা দেখব না। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন, আমরা বলি আমিন।